এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি এখানে কি করে? তুমি
আতা গাছে তোতা পাখি, লাউ গাছে খাড়া, সবুজ সাথী বাঁশবাগানে গিয়ে পড়লো ধরা। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে সারাদিন পোন নাচিয়ে রাতের বেলা কান্না চোদাচ্ছে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই?
আমি বলুম না, আমার শরম করে।
যদি ভালো নাও থেকে থাকো তাহলে আজকে ভিডিওটা দেখো, অবশ্যই মনটা ভালো হয়ে যাবে। তো থাম্বনেল আর টাইটেল দেখে হয়তো বুঝতেই পেরেছো আজকে ভিডিওটা কার নিয়ে হতে চলেছে। তো বেশি ঝাড়পা কবো না মেরে চলো ভিডিওটা শুরু করা যাক। এ পচা ইন্ট্রোটা লাগা।
अभी कोई नहीं साथ में, बोलो साथ निभाओगी, मेरा दिल जो टूटा उसे जोड़ के लाओगी, चलो साफ साफ बोलो आप सच बताओगी, कभी दूर ना जाओगी, पूरा हक जताओगी क्या?
আরে বৌদি এরকম ভাবে একদম আমার সামনে আর আইবে না বলে দিচ্ছি কিন্তু। মারা আরেকটু হলে ভয়ে মারা প্যান্টে শুষ করে দিচ্ছিলাম, গাঁড় মেরেছে। এরকম ভাবে কেউ সামনে আসে?
জানি না।
স্বামীদের ওদিকে খেটে খেটে গাঁড় ফেটে যাচ্ছে, আর বউরা এদিকে ইনস্টাগ্রামে এসে পাছাড়ে পাছাড়ি, ওই পাছায় ধরে দু চার গা দিলে সব ঠিক হয়ে যাবে।
अइलही बंगाल से तेहू बिहार गे, देखे में लागे छही पकी छिनार गे।
এদের দেখে মারা আমার একটা ইচ্ছা করতে যে মারা যেন সব কটাকে ধরে মারা একটা গাছে বেঁধে আর উদ্যম মুদ্যম কেলাই রিলস মারা পিছন থেকে ঢুকে যাবে। উফ, বৌদির এই পোন নাচানোটা আমার এত সুন্দর লাগে কি বলবো তোমাদের। কত সুন্দরভাবে ডিজাইনভাবে পোঁতরা নাচাচ্ছে, তোমরা শুধু একবার দেখো। কোনো জায়গায় যদি পোন নাচানো প্রতিযোগিতা হয় আমাদের বৌদি ফার্স্ট হবেই হবে। তোমরা বিশ্বাস করছো না তো? চলো হয়ে যাক মারা এখন প্রতিযোগিতা। বৌদি শুরু করো। উফ বৌদি কি পোন নাচানো, খুব সুন্দর, অপূর্ব, অতুলনীয় পোন নাচানো। বৌদি এরকম পোন নাচানো আমি মারা বাপের জন্মে কোনো দিন দেখিনি। দাঁড়া মারা, তোমার জন্য একটা স্পেশাল গিফট আছে, এ নাও, এটা তোমার খুব দরকার, ঠিক আছে?
তো দেখো আমরা চলে এসেছি ডাকাত কালীবাড়ি। এটা তো ডাকাত কালীবাড়ি মন্দিরটা তোমাদের দেখাবো। আর এই ম্যাডামদের দেখো ভিডিও করা হচ্ছে না, এরা যেখানে সেখানে মানে যেখানে সেখানে স্ট্যান্ড বানিয়ে দিচ্ছে। এই যে মন্দিরটাকে স্ট্যান্ড বানিয়ে দিয়েছে, তুলসী মন্দিরটাকে। না।
হে ভগবান, তুমি কি ওপর দিয়ে কিছু দেখতে পাও না নাকি? তুলসী মুচ্চককে মারা স্টান বানিয়ে দিয়েছে, কদিন পর তো মন্দিরের ভিতর গিয়ে রিলস বানাবে।
ওই দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে।
বাহ, খুব সুন্দর লাগছে। পিছনে মন্দির আর মন্দিরের সামনে ভোজপুরি গানের রিলস বানাচ্ছে, আর ভগবান মন্দিরের ভিতর দিয়ে তোমাদের ফোন নাচানো দেখছে। বলছি ভগবান, তুমি কি এদেরকে দেখতে পাও না নাকি? একটু তাড়াতাড়ি উপরে তুলে নাও, এগুলোকে আর সহ্য করতে পারছি না।
এবার বলো, এটা লাভ তো নাকি অ্যাট্রাকশন?
আরে মারা, এটা লাভ, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি, ঠিক আছে?
ভালোবাসা বাড়ার বল মনে খালি।
समझ रहे हो?
তুমি এটা কি করছো গো? এটা কিসের জন্য করছো? ঢুকাই দেবো? কোথায় ঢুকাই দেবো? দেখেছো এই যে, তো ও পরে আসতে ভুলে গেছিল। দাদা একটু একটু বলুন, দাদা।
যা বাড়া পাগল চোদা বানিয়ে দিল আমাদেরকে। গাইস তোমরা এতদিন এদের ভিডিও দেখতে আর ভাবতে যে এত বড় বড় দুধু কি করে হলো। দেখো বাড়া দুধুর আসল রহস্যটা কি দেখো। এতদিন জানতাম মারা দুধের ভিতর জল মিশায়, এখন তো দেখছি মারা দুধের ওপর টুপি মেশাচ্ছে।
পাড়ার লোকে গল্প করে আমার বয়স নিয়া, আমায় নাকি কোনোদিনও করবে না কেউ বিয়া।
বিয়ে করে দুটো ছাবাল হয়ে গেল, আর কটা বিয়ে করবে?
আমার বুকের ব্যথায় আমি দেখাই মুখার কাছে।
আরে বৌদি আমি আছি তো, তোমার কোথায় বেতা তুমি শুধু একবার আমাকে দেখাও, আমি তোমার জন্য সব সময় ফ্রি আছি।
আবে সালে।
না বাড়া হচ্ছে না, যতই তুমি হরিনামে নাচ করো না কেন, নাচটা হচ্ছে ওই ভোজপুরি গানের মতো। আর বেকার বেকার হরিনামটা নষ্ট করার কোনো দরকার নেই, ঠিক আছে? ও মা গো, এ বৌদি তোমার আমি বলেছি না এরমভাবে একদম আমার সামনে আর আসবে না। মারা বুকের ভিতর ধক ধক করছে, আরেকটু হলে মারা হার্ট অ্যাটাক হয়ে মরে যেতুম মারা। দাঁড়া মারা ঝেঁটাটা নিয়ে আসি, তোমার ঝেঁটা মেরে ভূত ছাড়াতে হবে।
मुझको धड़कनों में तुम छुपा के रखना।
এই মারা ছুপানোর জায়গাটা তো মারা হেভি সুন্দর। এ মারা আমি ওখানে ছুটতে চাই মারা, আমাকে একটু ছোপাও না ওখানে।
ও আমার ঘরে তা করে বিলাই আমার ঘরে খাও, আমার এনা দিকা করিয়া খার বাড়িতে দাও বিলাই নিয়াও।
বিড়ালটা অনেক বড় বড় মনে হচ্ছে, বিড়ালটা মনে হয় দামড়া হুনো বিড়াল। আমার আবার বিড়ালের দুধ ফেভারিট।
मुझको धड़कनों में तुम छुपा के रखना।
বলছি তোমার শাড়িটা কি কাগে নিয়ে গেছে নাকি? নির্লজ্জ মহিলা মারা ব্লাউজ পরে আমাদের সামনে চলে এসছো, লজ্জা ছাড়া।
আরে এই পথে ভিডিও করতে যাবো তো, ভালো লাগছে নাকি? ভালো লাগছে কি সেটা বল।
এই পরে কমেন্ট আসবে তো উল্টা পাল্টা।
উল্টা পাল্টা কমেন্ট আসলে কিছু করার নেই। এখন যদি আমি এই বয়সে যদি এটা না পড়ি, 60 বছর গিয়ে পড়বো, 60 বছরে তো আমার ওষুধের দরকার পড়বে, তখন তো।
না না ঠিক আছে, তোমার দুটো ছাবাল হয়ে গেছে, তোমার এখন সবে 15 বছর বয়স, ঠিক আছে? তুমি এই বয়সে পড়বে না তো কি তুমি বুড়ো বয়সে গিয়ে পড়বে নাকি? দরকার হলে তুমি কিছু না পড়ো, তাতেও মারা আমাদের কিছু যায় আসে না।
থাকো এভাবে ঠান্ডা লেগে কাশি যে হবে, ঘরে চলো না শোবে চলো না।
এ তোমার না ভাতার আছে, আর তুমি একটা বাইরের ছেলের সঙ্গে মারা ফষ্টি নষ্ট করছো। দাঁড়া মারা দাদার কাছে ফোন করি। হ্যালো, বলছি দাদা সবুজ সাথী বৌদি মারা একটা কোন ছেলের সঙ্গে ঘরে চলো না শোবে চলো না করছে মারা। কি ও যা খুশি করুক গাঁড় মারাক, কিছু যায় আসে না? ও ঠিক আছে ঠিক আছে। আরে বৌদি যা খুশি করো তুমি মানে গাঁড় মারাও, মানে দাদার কিছু যায় আসে। এই গাঁড় মেরেছে, কিছু যায় আসে না বলেছে বলে তুমি মানে এবার দুটো নিয়ে চলে এসছো।
এই বুড়ি বয়সে তোমার নরম নরম গালে প্রেমের ছোঁয়া লাগবে, যাও গিয়ে মারা হরিনাম করো।
গোলাপ ফুলের কাঁটা মোর বন্ধু সাদা মাথা।
বলছি বোন, তুই যেটা দেখাতে যাচ্ছিস তো সেটা এখন হয়নি, গাছে এখন লেবুটা হোক, লেবুটা বড় হয়ে পাকুক, তারপর মারা মানুষকে দেখাবি।
সঠিক বলেছেন।
যা বাঁড়া, এই বুড়োটাকেও বাঁড়া ছাড়লো না। দাদু তোমাকে একটা কথা বলছি, এই বুড়ো বয়সে কি বুড়িটাকে হারাতে চাও নাকি? এই ভিডিও দেখলে বাঁড়া বুড়ি আর থাকবে?
আমার নরম নরম পা ব্যথা সইতে পারি না, তুমি মলম দিয়া দাও।
দেখ বোন, তোর এখন বয়স কম, আর তুই যে রাস্তায় যাচ্ছিস একটু ভেবে চিনতে যা। আর তোর এই বয়সে মারা কোথায় ব্যথা রে? বেশি ব্যথা করলে মারা ভলিনি লাগা।
তো হ্যালো গাইস, আমি চলে এসেছি রেশন ঘর থেকে, আর এখন খাবো আমি আখের রস।
হ্যাঁ, রসটা ভালো করে খাও, আর খেয়ে এসে আর ইনস্টাগ্রামে আমাদের সামনে রসটা বের করো। আমি বানাই এবার একটা হেলিকপ্টার বানাবো, আর হেলিকপ্টার উপরে পাখার বদলে এই কাকিমার বসাবো। আমি মানে 100% নিশ্চিত যে বানা হেলিকপ্টার উড়বে। হেলিকপ্টার নিচে নামবে কি জানি না, কিন্তু উড়বে মানে আমি নিশ্চিত।
তো দেখো আজকে এই দুজনকে সাজিয়ে দিলাম, একটু তাকাও, একটু তাকাও। এই যে একজন, আর তুমি আরেকজন যাও, আরেকজন ওদিকে যাও। তো আজকে এই দুজন সেজেছে একই শাড়ি পরে, আর আমার শরীরটা ভালো না বলে বলো।
ড্রেস পরিয়ে দিয়ে স্কুলে পাঠানোর বয়সে শাড়ি পরিয়ে দিয়েছে রিলস বানানোর জন্য। ড্রেস বানা খুব সুন্দরভাবে এগোচ্ছে। চলো বানা, দেখা যাক কি ভিডিও বানায় এরা।
ওই আমি নতুন প্যাসেঞ্জার, আস্তে চালাবে ও ড্রাইভার।
আরে বনুরা, তোদের এখন গাড়িতে বসার বয়স হয়নি, গাড়ির সিট অনেক বড়, তোরা নিতে পারবি না, না মানে বসতে পারবি না।
চলে যাব কিন্তু।
কোথায় যাবা?
বেদাশা।
বিদেশে যাও না কি বানা নরকে যাও, যেখানে খুশি বানা যাও, তাড়াতাড়ি যাও, তোমাকে বানা আর নিতে পারছি না আমরা।
লাভটা কি হবে, লোকেরা সবাই যে চোখ রাঙাবে।
আরে বানা রিলস পরে বানাবে, আগে তরকারিটা দেখো, তরকারিটা এদিকে চুমে যাচ্ছে, আগে গিয়ে জল ঢালো।
তো আমি ভাবছিলাম একটা না হিরোইন হব, সিনেমায় কাজ করব।
এই চেহারা নিয়ে আর তোমাকে সিনেমায় কাজ করতে হবে না, সোশ্যাল মিডিয়ায় মুজরা করছো মারা, এটাই অনেক।
আমি যখন রাস্তা দিয়ে বেরোই না, পাড়ার কাকিমারা এরকম করে তাকিয়ে থাকে না, আর আলোচনা করে সব বউরা, যে বাবা শখের মানুষ ত্যাগ করেছি, শখের মানুষ ত্যাগ করেছি, এরকম করতে থাকে। তো দেখো হিরোইন থেকে কি কম আছে বলো? দেখেছো, দেখলেই না জিভ দিয়ে লোল পড়ে যাবে, বুঝতে পেরেছো?
সত্যি বলতে তোমার দেখলে আমার ওয়াক থু এটাই মনে হয়। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।